হ্যালো বন্ধুরা, আমি তৈশি। আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু ভালোই আছি। তো চলো দেরি না করে আজকের এই মিনি ব্লগটা শুরু করা যাক। আর তোমরা যারা আমার এই ব্লগটা নতুন দেখছো তারা আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আজ গুরু পূর্ণিমা, তাই সকাল সকাল স্নান করেই চলে গেলাম ঠাকুর ঘরে পুজো দিতে। ভাবলাম না আজ বেশি বেলা করব না, আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই পুজোটা দিয়ে নিব। তাই চলে গেলাম ঠাকুর ঘরে, পুজো দিয়ে নিলাম। গোপুসোনাকেও স্নান ধান করিয়ে জামা পরিয়ে দিলাম, পরিয়ে নিয়ে পুজো দিয়ে নিলাম। আর আজকের ব্লগটাও আমি তাই ঠাকুর ঘর থেকেই শুরু করলাম। এই দেখো আমার গোপুসোনাকে, এটা গুরুদেব। পুজো দিয়ে চলে আসছি। একটু চুলটা আঁচড়ে নিলাম, কপালে টিপ পরে নিলাম। এখন যাব রান্নাঘরে। আজকে আমাদের বাড়িতে কাঁঠাল রান্না হবে, তো পিসি এদিকে কাঁঠাল কাটছিল আর আমি টুকটাক রান্না করছিলাম। টুকটাক বলতে আমি ছেলের জন্য ওটস বানাচ্ছিলাম আজকে। আজকে সকালে ভাবলাম ওকে ব্রেকফাস্টে ওটস খাওয়াবো। পিসি মাছের তরকারিটা বসিয়ে দিয়েছিল, দিয়ে নিয়ে কাঁঠাল কাটতে বসে গেছে। তো আমি ভাবলাম আমি একটুখানি তাহলে হেল্প করে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকে সকালে আরেকজনের জন্য, ছেলের জন্য তো ওটস বানিয়ে নিয়েছি, আর ডুগ্গুর বাবার জন্য বানাচ্ছিলাম আজকে লুচি। আজ যেহেতু ছুটির দিন, তো ছুটির দিনে একটু অন্যরকম ব্রেকফাস্ট, তাই আজকে হয়েছিল ওর জন্য লুচি আর আলুর তরকারি। আর এইদিকে আমার লুচিগুলো আজকে ফুলেনি বলে তখন ও আমার সাথে ভীষণ হাসাহাসি করছিল, যেহেতু ফোন নিয়ে দাঁড়িয়েছিল, ভিডিও করে দিচ্ছিল এই জন্য। আর এইদিকে দেখো আমার ছেলেকে, গাড়ি নিয়ে দুষ্টুমি করছে, খেলা করছে।
ক্যামেরার সামনে পোজ দিচ্ছে। সারাদিন তো এইভাবেই ডুগ্গুকে নিয়ে আমার সময় পার হয়ে গেল, আর কোনো রেকর্ডিং করতে পারিনি। বিকালে ও অফিস থেকে এসেই বলল, চলো আজকে কোথাও রাতে ডিনার করে আসি। তো রাতের রান্না করাই ছিল, তাও চলে গেলাম। মাঝে মধ্যে এরকম সাডেন প্ল্যান কার না ভালো লাগে বলো? তা আমারও বেশ শুনে তো মনটা আনন্দে ভরে গেল। তো বললাম হ্যাঁ চলো যাব। তা আমরা তিনজনে চলে গেছিলাম আজকে রাত্রেবেলা ডিনার করতে। এদিকে আমি ভাবছিলাম কি অর্ডার করব, সেটাই দুজন মিলে ডিসকাস করছিলাম। আর আরেকদিকে দেখি ডুগু চামচ নিয়ে দুষ্টুমি শুরু করে দিচ্ছে। খুব একটা সেরকম খিদা ছিল না, তার জন্য নিয়ে নিয়েছিলাম আমরা মাসালা কুলচা আর সাথে chicken butter masala boneless. Actually starter নিলে কিন্তু দেখবে পেটটা ওখানেই ভরে যায়, মেন কোর্স আর ঠিক খাওয়া হয়ে ওঠে না। তার জন্য আজকে আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে আমরা শুধুমাত্র মেন কোর্সই খাবো। আর তারপরেই দেখো এইটা কিন্তু ভীষণই ফেভারিট, মানে খাবারের থেকেও বেশি। আর আমি কিন্তু আসার সময় এইভাবে টিস্যুতে নিয়েও চলে আসছিলাম বাড়িতে।
পাপা, আয়না কোথায়? আয়না বাবা।
তারপর কিছু ফটো তুলে নিলাম আমরা। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না।